এবছর বাংলাদেশের জন্য সৌদি সরকারের বেঁধে দেওয়া এক লাখ এক হাজার সাতশো আটান্ন জনের বাইরেও অতিরিক্ত প্রায় তিরিশ হাজার জন হজে যাওয়ার জন্য ফি জমা দিয়ে আবেদন করেছিলেন। কোটার বাইরের এসব হজযাত্রী এবং তাদের এজেন্টরা হজযাত্রা নিশ্চিত করতে প্রতিদিন হজ অফিস সহ বিভিন্ন স্থানে ছুটছেন।
কিন্তু আমরা তো এখন পর্যন্ত কোনো আশার আলো দেখছি না। দুই মাস থেকে আড়াই মাস থেকে এখানে পড়ে পড়ে রয়েছি।
তাদের মধ্যে অন্তত কিছু সংখ্যককে হজে পাঠানো যায় কিনা সেজন্য ধর্ম মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির তত্ত্বাবধানে একটি কমিটি কাজ করছে।
আমরা যাচাই বাছাই করতেছি, সর্বশেষ পর্যায়ে আশা করতেছি অচিরের একটা অচিরেই একটা সমাধান হতে হতে পারে।
কোটা বঞ্চিত হাজিদের পাঠানোর যে বিষয়টি, সেটিকে নিশ্চিত করার জন্যে আমরা কাজ করছি।
ধর্ম মন্ত্রণালয় বলছে, বিষয়টি পুরোপুরি সৌদি সরকারের হওয়ায় বাংলাদেশ থেকে তেমন কিছু করার নেই।
আমরা রেজিস্ট্রেশন করে এগুলো আগামী বছর যাতে এটা অগ্রাধিকার পায় এবং আগামী বছরের জন্য আমরা এবার থেকেই রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করছি।
ফার্স্ট প্রায়োরিটিতে, অগ্রাধিকার ভিত্তিতে।
তবে যাদের হজে যাওয়া নিশ্চিত তাদের ভিসার ডাটা এন্ট্রিতে ধীর গতির অভিযোগ রয়েছে।
সৌদি আরব তাদের সিস্টেমটা নতুন করেছে ভিসা লজমেন্টের জন্য, এই জন্য আর কি কিছু সমস্যা তাদের এন্ডে ছিল ভিসার প্রসেসের জন্য, কিন্তু তারা ওইটা দ্রুত আমরা তাদের নোটিফাই করার পরে তারা বিষয়টা সলভ করছে।
বাংলাদেশ থেকে এবছরের হজের প্রথম ফ্লাইট রোববার সকালে। Chakar Malitha, Channel I, Dhaka.